নরসিংদীর এক প্রত্যন্ত গ্রামে বসবাস করেন ৫৮ বছরের হাফিজুর রহমান। দীর্ঘদিন ধরে তিনি ডায়াবেটিসে ভুগছেন। গত মাসে শহরের এক হাসপাতালে চেকআপের সময় ডাক্তার তাকে একটি রঙিন চার্ট ধরিয়ে দিলেন। চার্টের শিরোনাম ছিল ডায়াবেটিস রোগীদের জন্য খাদ্য তালিকা। ডায়াবেটিস চার্টে সুন্দরভাবে লেখা ছিল কি খেতে হবে, কি বাদ দিতে হবে আর কোন খাবারের পরিমাণ কতটা হওয়া উচিত। গ্রামে ফিরে এসে হাফিজুর রহমান সেই চার্টটি চৌকাঠের পাশে টাঙিয়ে রাখলেন। সকালে ঘুম থেকে উঠে তিনি প্রতিদিন যেরকম ভারী প্রাতঃরাশ করতেন, তেলে ভাজা পরোটা, গরম গরম চা আর চিনি মেশানো কলা, সেটা আজ আর করলেন না। তিনি চার্টের নির্দেশনা দেখে নিলেন। সকালের নাস্তায় ২ টুকরো রুটি, সামান্য ডাল বা সবজি, একটা সেদ্ধ ডিম, সাদা অংশ, চিনি ছাড়া চা। তার স্ত্রী রহিমা বেগম অবাক হয়ে বললেন, "এত অল্প খেয়ে কি চলবে?" হাফিজ বললেন, "ডাক্তার বলেছেন, এটা না মানলে ওষুধও কাজ করবে না।" দুপুরের সময় এলো। আগে যেখানে তিন প্লেট ভাত, গরুর মাংস আর আলুর ভর্তা ছাড়া তার খাওয়াই সম্পূর্ণ হতো না, আজ তিনি নিলেন ১ কাপ ভাত, ডাল, প্রচুর শাক আর এক টুকরো মাছ। চার্টে লেখা ছিল প্রতিবেলায় শাকসবজি ২ কাপ, ভাত ১ কাপ থেকে ১.৫ কাপ, তেল কম। বিকেলে গ্রাম্য চায়ের দোকানে বন্ধুরা তাকে ডেকে পাঠাল। আগে তিনি এখানে প্রতিদিন বিস্কুট, সমোচা, সিঙ্গারা আর মিষ্টি চা খেতেন। কিন্তু আজ তিনি শুধু এক কাপ লেবু চা নিলেন, চিনি ছাড়া। বন্ধুরা হাসাহাসি শুরু করল, "কি হাফিজ ভাই, মিষ্টি খাওয়া বাদ?" তিনি বললেন, "চার্টে পরিষ্কার লেখা, চিনি, মিষ্টি, সফট ড্রিঙ্ক, ভাজা পোড়া বন্ধ। আমি আর আগের মতো খেতে পারব না।" রাতের খাবারে রহিমা বেগম রান্না করলেন হালকা ভাত, মুরগির মাংসের ঝোল, সাথে এক প্লেট শাক। চার্টে বলা ছিল, রাতে ভারী খাবার নয়, হালকা ভাত বা রুটি, শাকসবজি বেশি, প্রোটিন পরিমিত। ধীরে ধীরে কয়েক সপ্তাহের মধ্যে হাফিজুর রহমানের পরিবর্তন সবাই দেখতে পেল। তার ওজন কিছুটা কমল, ব্লাড সুগার নিয়ন্ত্রণে এলো আর তিনি হাঁটাহাঁটি শুরু করলেন। গ্রামের লোকজন তাকে জিজ্ঞেস করল, "কিভাবে এমন উন্নতি করলেন?" তিনি চার্টটির দিকে ইশারা করে বললেন, "এই তালিকার খাবারগুলো মেনে চলাই ছিল মূল ওষুধ। সকালে রুটি, ডাল, দুপুরের শাক, ডাল, মাছ, রাতের হালকা খাবার, ফল হিসেবে পেয়ারা, কমলা আর প্রতিদিন পর্যাপ্ত পানি। মিষ্টি, সফট ড্রিঙ্ক, ভাজা পোড়া, অতিরিক্ত চাল সব কমিয়ে দিয়েছি।" খাবারের তালিকায় লেখা প্রতিটি শব্দ যেন তার জীবনের অভ্যেস বদলে দিয়েছে। ভাত নিয়ন্ত্রিত, রুটি মাপ মতো, শাকসবজি প্রতিদিন, মাছ মাংস পরিমাণ মতো, চিনি মিষ্টি বর্জন, এটাই তার সুস্থ জীবনের চাবিকাঠি।